যাজ্ঞশানীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন তাই ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন মরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আর চেঁচান বৌমা তার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হা হা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে ভীষ্ম দ্রোণ কৃপ নির সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলশকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণা সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নয় কেউ কেটালোক একশো ভাইয়ের একজন তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না চতুগৃহে কারেন নিরা অন্তত তার নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ কাটছে নারী রব্রু কেউ স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলি পাণ্ডবেরও কলায় তখন শেষ নেই রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নেই একটি মোটে ভোটকে বল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল যাব যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ